তো বন্ধুরা, যেখানে মনসা পূজা হয়েছিল, কালী পূজা হয়েছিল, তো সেইখানে মনসা যাত্রাও হয়েছিল, ভাসান যাত্রা। তো তারই একটুখানি অংশ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকটাই ভিডিও করেছিলাম, কিন্তু এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য আর শেয়ার করলাম না, ডিলিট করে দিয়েছি। তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি চন্দ্রা, A C family ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করলাম নতুন একটি ব্লগ। আশা করি ব্লগটি ভালো লাগবে, তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো, সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, রান্না বান্না করবো এখন। আর ওই যে আমার দুষ্টুটা দুষ্টুমি করা শুরু করে দিয়েছে, ওর জন্য তো শান্তিভাবে কোনো কাজ কিছুই করতেই পারি না। তো এখন সেদ্ধ ভাত রান্না করব। বাসি কাজকর্ম কিছুটা করে নিয়েছি, আর এখনও কিছুটা বাকিও রয়েছে। তো আগে ভাতটা বসিয়ে দিচ্ছি, তার কারণ মেয়ে খাওয়া দাওয়া করে আবার স্কুলে যাবে। দেখো আমার ছেলে আমাকে মারতে যাচ্ছে বেলুন নিয়ে, দেখতে পাচ্ছ কতটা দুষ্টু হয়েছে। তাহলে হাতে করে নিয়ে যে ঘুরে বেড়াচ্ছে।
এই বন্ধ, এই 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 আমার দাঁড়ায় আয়, আয় আমার দাঁড়ায় আয়, আয় আমার ধারে আয়, পরে তো সরে আয়। যা যা যা, ভূত আসতেছে, বাড়ি মার, বাড়ি মার।
তো বন্ধুরা, আবারও দু দুটো মানুষ চলে গেল সবাইকে ছেড়ে, এই দুনিয়ার মায়া ত্যাগ করে। তো কারা চলে গেল, কেন গেল, কিভাবে গেল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ব্লগটি দেখতে থাকো, তাহলেই জানতে পারবে।
তো বন্ধুরা, বর্তমান প্রচণ্ড কাজের চাপ, তো প্রচণ্ড কাজের চাপ, সেজন্য ভিডিওটা যে এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করব সেই সময়টুকু পাচ্ছি না। ভিডিও তো প্রতিদিনই করি, কিন্তু এডিট তো করে তবেই তো শেয়ার করব, তো সেই সময়টুকুই হয়ে ওঠে না। সারা দিন দৌড়াদৌড়ি করো, কাজকর্ম করো, তারপর ওই মানে রাত্রেবেলা ঘুমোতে যাব তখন তো 11টা 11:30 বেজেই যায়। আর তারপর ছেলেকে ঘুম পাড়াও, ওকে ঘুম পাড়াতে পাড়াতে নিজেও ঘুমিয়ে যাই। যে রাত্রেবেলা ভিডিওটা এডিট করব সেই সময়টুকুও হয় না। আবার সেই ভোরবেলা ওঠো 5টার সময়, মানে উঠে আবার কাজে লেগে পড়ো। তো খুব কাজের চাপ এখন, সেজন্য ভিডিও মাঝে মধ্যে দিতেও পারছি না, জানো তো। তার জন্য সরি চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে। তো দেখো আমি এখন ভাতটা বসিয়ে দিলাম। ভাত বসিয়ে দিয়ে এদিকে এই যে বাসনগুলো দেখো মেজে নিচ্ছি। সেই আজ মানে কালকে রাতের বেলা বাসনগুলো মাজার টাইম হয়ে ওঠেনি, তো এখন ভাতটা বসিয়ে দিয়ে তারপর বাসনগুলো মেজে নিয়েছি। ভাত আমার এদিকে দেখো হয়ে গেছে, ভেন্ডি সেদ্ধ, লঙ্কা সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে ভাতটা রান্না করলাম। মেয়ে খাওয়া দাওয়া করে স্কুলে যাবে। দেখো রান্নাঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। বাসনগুলো এই যে ঝুড়িতে রেখে দিয়েছি, বেসিন পুরো ফাঁকা। তো ওই যে দেখো এখন রোদ উঠে গেছে, তো পাটগুলো আবার মেলতে হবে, পাটগুলো রোদে দিতে হবে। তো আমি এখন পাটগুলো বের করে নিয়ে যাব ছাদে, মানে নিচে এই মাঠে তো আর জায়গা নেই, মাঠেও অনেক পাট মেলা হয়েছে, তো এগুলো ছাদে এখন মেলবো পাটগুলো। তো একটু চা করেছিলাম, চা করে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তোমাদের সঙ্গে আর সেটা শেয়ার করা হয়নি। তো এই পাটগুলো আগের দিনের হচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ ছাদের ওপর দেওয়া রয়েছে সাইড দিয়ে, তো এগুলো এরকম সাইড দিয়েই দেওয়া ছিল, কিন্তু এভাবে শুকায় না, সাইডে এভাবে দেওয়া থাকলে শুকায় না পাটগুলো, মানে আগা বেঁধে বেঁধে এভাবে ছাদে যদি মানে মেলে দেওয়া হয় একটু পাতলা করে, তাহলে তাড়াতাড়ি আবার শুকিয়ে যায়। তার কারণ উপর দিয়ে রোদ লাগে, ছাদটাও পুরোপুরিভাবে গরম হয়ে যায়। তো দেখো আমি পুরো ছাদে এই যে দেখো মেলে দিয়েছি।
বর্ষার জন্য অনেকটা পাটের আঁশ জমা পড়ে গেছে জানো তো। মাঝে মধ্যেই তো মানে বর্ষা হচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করি। বর্ষার কারণে বাড়িতে জল এসে গেছে, বাড়ি ছাড়া হয়ে গেছি আমি। বাড়ি ছেড়ে দিয়ে আজকে বাবার বাড়িতে পড়ে রয়েছি। কি করব, ভালো লাগে না একদমই। আমার কপালটা যে এত খারাপ, তা আর কি বলবো তোমাদেরকে। তো ওই যে দেখো, যারা রাতের বেলা যাত্রাপালা করেছিল, মনসা যাত্রা, তো ওরা এখন চলে যাচ্ছে সবাই। তো জানো তো সকাল 8টার দিকে গিয়ে যাত্রাপালা শেষ হয়েছে 8:30টার দিকে। তো যাত্রা শেষ করে ওরা খাওয়া দাওয়া করে এখন রওনা দিল, ওই যে চলে যাচ্ছে।
Da da da.
তো বন্ধুরা অনেকটা কষ্ট হয়ে গেল, ছাদে পাটগুলো তো মেলে দিয়ে আসলাম। প্রচণ্ড রোদ উঠেছে আজকে, তো রোদে যত তাড়াতাড়ি পাটগুলো মেলা যাবে তত তাড়াতাড়ি শুকাবে। আর এদিকে জমিতেও অনেক পাট মেলা রয়েছে, মানে জমির মাঝখান দিয়ে আড় বাঁধা রয়েছে, সেই আড়ের উপর দিয়ে রয়েছে মেলা, ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো তুলতে হবে, মানে মুঠা বেঁধে বেঁধে তুলতে হবে। তারপর আবার নতুন করে যে বড় বড় গাঁটগুলো রয়েছে সেই গাঁট থেকে পাটগুলো আবার নাড়তে হবে। গলা শুকিয়ে যাচ্ছে গরমে। আর এখন বাজে 10টা, ছেলেকে এখনও ভাত খাওয়াইনি, ওকে ভাত খাওয়াবো। ওকে দুধ খাইয়ে দিয়েছিলাম সকালবেলা, আর তারপর আবার চা করেছিলাম, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। চা বানিয়েছিলাম, চা আর টোস্ট দিয়ে ছেলেকে খাইয়ে দিয়েছিলাম পরে আবার, সেই জন্য ভাত রান্না করে রেখে ভাবছি আগে পাটগুলো মেলে দিয়ে আসি, শুকাতে থাকবে, তারপর ছেলেকে ভাতটা খাইয়ে দেবো। তো এখন তো পাটগুলো আবার তুলতে হবে, নিচে ওই পাটগুলো যে সব শুকিয়ে গেছে, তো মা তুলবে ওগুলো, আর আমি এখন ছেলেকে ভাত খাওয়াবো, তারপর আমি আর মা দুজনে খেয়ে নেব। আর মেয়ে খাওয়া দাওয়া করে চলে গেছে স্কুলে, আর বাবা হচ্ছে পান্তা ভাত খেয়ে গেছে সকালবেলা, আর চিড়ে নিয়ে গেছে, চিড়ে আর কলা নিয়ে গেছে, মাঠে গিয়ে বাবা খাবে। তো আজকে আবার নতুন করে মাঠের থেকে পাট ছাড়িয়ে ছাড়িয়ে আনবে বাবা। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, ছেলেকে ভাত খাওয়ালাম, নিজেও ভাত খেলাম। খাওয়া দাওয়া করে রান্নাঘরটা পরিষ্কার করে এখন চলে এসেছি দেখো ছাদে পাটগুলো আবার মেলতে। মানে এই পাটগুলো ছাদের সাইড দিয়ে দেয়ালের ওপর দিয়ে রয়েছে, তো এগুলো টেনে ওর আগাগুলো বেঁধে দিচ্ছি। আগাগুলো শুকিয়ে গেছে কিন্তু গোড়াটা একদম ভিজে জল পড়ছে, তো এইভাবে শুকাবে না, সেজন্য ওগুলো নামিয়ে নিয়ে ছাদের উপর মেলে দিচ্ছি। আর আগে যেগুলো সকালে মেলে দিয়েছি সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো তুলে নিয়েছি, তুলে নিয়ে আবার নতুন করে যে এইগুলোই সব ছাদে মেলে দিচ্ছি। তো অনেকটা টাইম লেগে যাবে জানো তো, এগুলো মেলতে অনেক টাইম লেগে যাবে, কারণ মানে ছাদের চারি সাইডে দেওয়া রয়েছে তো দেয়ালের উপর দিয়ে।
তো অনেকক্ষণ লাগবে। আর ওই যে দেখো জামা কাপড়, ছেলের কিছু জামা কাপড়ও ধুয়ে দিয়েছি, রোদে শুকিয়ে গেছে ওগুলো, অনেকক্ষণ হয়ে গেছে। আর ওই যে নিচেই দেখো পাট এখনও মেলা রয়েছে। আর বাবা এসেছে, বাবা দেখো ওই যে এসে পাটগুলো বেঁধে নিচ্ছে। তো আমিও নিচে যাওয়ার টাইম পাচ্ছি না, এদিকে ছাদের উপর দেখো, ওদিকে নিচেই দেখো, কোন দিকে দেখব। তো আমি আর মা দুজনে পারছিলাম না, এদিকে ছেলেকেও দেখতে হচ্ছে। মাঝে মধ্যে তো ছেলেকে ফোনটা চালিয়ে দিয়ে, মানে ফোনে একটু কার্টুন টার্টুন চালিয়ে দিয়ে ওকে বসিয়ে রেখে তবেই কাজ করছি, না হলে ও আবার কান্না করছে। তো দেখো ছেলেকে এখন যে স্নান টিনান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন 3 ঘন্টার ছুটি, ও 3 ঘন্টা ঘুমোবে, ওকে নিয়ে আর চিন্তা নেই। তো দেখো এখন আমি চলে এলাম আবার এই পাটগুলো মেলতে। সব শুকনো পাট ঘরে তোলা হয়ে গেছে, এখন নতুন করে এই গাঁটগুলো আজকে আবার মেলা হচ্ছে। তো ওদিকে বাবা মেলছে, এদিকে আমি, এদিকে মা, তিনজনেই মেলছি। তার কারণ অনেকটা জায়গা মেলতে হবে তো, একার দ্বারাই সম্ভব না, রাত হয়ে যাবে। তো সেজন্য তিনজনেই মেলে দিচ্ছি। সেজন্য দেখো ওই যে বেশি সময়ও লাগবে না। আর যে কথা তোমাদের সঙ্গে বলতে চাইছিলাম যে দুটো মানুষ চলে গেল বললাম না, তো একটা হচ্ছে আমাদের বাড়ির সামনাসামনি যে বাড়িটা আছে না, একটা পাকা বাড়ি দেখা যায় আমাদের বাড়ির সামনে, ওই বাড়ির সামনে, মানে যে বাড়িটা এখন জলে ডুবে গেছে, আমি থাকি যেখানে, ওই বাড়ির সামনাসামনি যে বাড়িটা, ওই বাড়ির একটা দিদা মারা গেছে। তো কিভাবে মারা গেছে জানো তো? কিছুদিন আগেও যে খরচ মানে নেমন্তন্ন খেতে গিয়েছিলাম যে বাড়িতে, ওই বাড়িতেও উনিও নেমন্তন্ন খেয়েছিল। তো দিব্যি সুস্থ মানুষ, তো কিভাবে এই হয়েছে এরকম? কাঁঠাল খেয়েছিল, কাঁঠাল খেয়ে হজম করতে পারিনি নাকি গ্যাস হয়ে গেছে, প্রচণ্ড গ্যাস হয়ে যাওয়ার কারণে স্ট্রোক করেছে। তো দেখো পুরোপুরিভাবে পাটগুলো সব মেলা হয়ে গেছে। ওই যে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? সব মেলা হয়ে গেছে। এখন চলে এসেছি ছাদের পরে। এই যে আমি দেখো এই মানে এই সাইডে মেলেছি, আর এক সাইডে মা আর বাবা মেলছে। তো দেখলাম রাত হয়ে যাচ্ছে, মানে অনেকটা বেলা চলে গেছে। তো আমি এখন চলে এলাম এই বাড়িতে। মুরগিগুলোকে খেতে দিতে হবে, না আসলে তো নয়। তো দেখো কত জল হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ওই যে ঘরের ডোয়ার একদম কাছাকাছি চলে গেছে, খড়ির মাচা টাচায় বা এই যে জল উঠে গেছে দেখো। এইটা হচ্ছে বাবার খড়ির মাচা, আর আমারটা তো আধা ডুবেই গেছে জলে। তো চলো দেখি কত দূর জল হয়েছে উঠানে।
তো একটা দিদা, মানে দিদাটা তো এইভাবে কাঁঠাল খেয়ে গ্যাস ট্যাস হয়ে স্টক করে মারা গেছে হঠাৎ করে। আর হচ্ছে আর একটা লোক মারা গেছে, মানে পাশেই হচ্ছে, উনি চা বিস্কিট খাচ্ছিল, উনারও গ্যাস হয়েছিল। 2-3 দিন ধরে শরীরটা খারাপ খারাপ, জ্বর জ্বর হয়, তারপরে গ্যাস হয় গ্যাস হয়, কিন্তু ওষুধ খায় না। তো এদিক সেদিক করে হঠাৎ ওইভাবে সকালে ঘুম থেকে উঠে চা খাচ্ছিল, তো চা খেতে খেতেই উনি মানে ওইখানেই মারা গেছে। তো দেখো এভাবেই দুটো মানুষ চলে গেল দুনিয়া ছেড়ে, সবাইকে ছেড়ে। আর এদিকে দেখতে পেলে জামা কাপড়, সকালে ঘুম থেকে একবার এসেছিলাম, এসে জামা কাপড়গুলো কেচে ধুয়ে রোদে মেলে দিয়ে গেছিলাম, শুকিয়ে গেছে। তো এখন জামা কাপড়গুলো তুলবো, মুরগিগুলোকে খেতে দিব, তারপরে যাব। ওই যে দেখো জল আর জল, একদম ভালো লাগছে না, পেঁয়াজের ঘরে জল ঢুকে যাচ্ছে। দেখো কি অবস্থা, এই যে খড়ির মাচা জলের তলে, এই যে উপর দিয়ে রয়েছে কিছুটা, জল উঠে গেছে মাচায়। খড়িগুলো সব খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, কিচ্ছু করার নেই আমার। আর ওর মধ্যে যত সাপকোপ এসে ঢুকেছে, এখন খুব ভয় লাগে খড়ির মাচায় হাত দিতে। এমনিতেই সব সময় ঘরের মধ্যেও একটা না একটা থাকে।
তো বন্ধুরা দেখতেই পেলে বাড়িতে কতটা জল হয়ে গেছে, চারিদিক দিয়ে জল যেন মানে তাড়া করে নিয়ে আসছে। ঘরের পিছন দিয়ে জল, সামনে দিয়ে জল, সাইড দিয়ে জল, শুধু একটা সাইড মানে জল নেই, তিন দিক দিয়ে জল আসছে বাড়িতে। তো মনে হচ্ছে বাড়ি ছেড়ে দিতে হবে, বাড়ি একদমই থাকা যাবে না যতদিন না জল বাড়ির থেকে নেমে যাচ্ছে। যেদিন যাচ্ছে সেই দিনই জলটা বেড়েই যাচ্ছে, কমছে না। রোজ বৃষ্টি হচ্ছে আর বৃষ্টি হচ্ছে, চারিদিকে জল, যত শহরের জল, গ্রামের জল, উপরের দিকটা জল সব মাঠে নেমে আসছে। সেই জন্য জল যেদিন যাচ্ছে সেদিন বেড়েই যাচ্ছে, কমছে না। উফ, কালকে দেখে গেছিলাম অনেকটা নিচুতে ছিল, আর আজকে তো দেখলাম অনেক উপরে উঠে চলে এসেছে, অনেক উপরে উঠে চলে এসেছে আজকে। তো বন্ধুরা স্নান টান করে নিলাম, হাত পা আর চলছে না, খিদেও পেয়ে গেছে, কিন্তু ভাত সকালবেলা সেদ্ধ ভাত করেছি, ভাত রয়েছে, খেতে ইচ্ছে করছে না আলু সেদ্ধ দিয়ে ভাত। সকালে একবার খেয়েছি, আবার কি ভালো লাগে বলো তো, এক তো ঠান্ডা ভাত। তো মাছ রাখা হয়েছে, শালটিং মাছ, তো রেখে ফ্রিজে রেখে দিয়েছি। সেই সকালবেলা কাটার টাইমও পাইনি, আমিও পাইনি, মাও পাইনি কাটার টাইম। তো এখন আবার গিয়ে সেই মাছটা কাটতে হবে, আবার রান্না বান্না করতে হবে, তবেই খেতে হবে। আর ওদিকে ছেলে এখনও ঘুমিয়ে, মানে আমি দেখে এসেছি ঘুমিয়ে রয়েছে, তো হয়তো এতক্ষণে উঠে পড়েছে নাকি।
এখন বাজে 4টে বেজে গেছে, জানো তো। আমার এখনও ভিডিওটাও এডিট হয়নি। আর এখন আমি গিয়ে যদি রান্না করতে যাই তাহলে আমার আর আজকে ভিডিও আপলোড দেওয়া হবে না। তো ভাবছি মাকে বলবো রান্না করতে, আর ছেলে ঘুম থেকে উঠলে ও ছেলেকে আবার ভাত খাওয়াতে হবে, ওর খিদে পেয়ে যাচ্ছে। ছেলেকে ভাত খাওয়াবো, ভিডিওটা আপলোড করব, মানে এডিট করব। সকালে একবার এসেছি এ বাড়িতে, ওই যে জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিয়ে গেছিলাম, মুরগিকে খেতে দিয়ে গেছিলাম মুরগিগুলোকে। তো এসে দেখি ঘরের মধ্যে দাঁড় সাপ ঢুকেছে, এইরকম মোটা, এত মোটা ঢুকে এই যে পেঁয়াজ পিছনে যে পেঁয়াজ রাখা রয়েছে পিছনের বারান্দায়, ওর উপর দিয়ে এরকম এরকম করে চলে বেড়াচ্ছে। আওয়াজ হচ্ছে পেঁয়াজের আওয়াজ, পেঁয়াজে একটা আওয়াজ হয় না ঝনঝনিয়ে, তো এরকম আওয়াজ হচ্ছে। অত বড় একটা সাপ যদি ওর উপর দিয়ে এরকম চলাফেরা করে তো আওয়াজ হয় না। তো ওটা দেখে তাড়াতাড়ি দৌড়ে বেরিয়ে গেছি বাইরে। আর এখন এসে খাটের উপর বসে রয়েছি, নিচে নামতেই ভয় লাগছে। এখনো মুরগিগুলোকে খেতে দেয়নি, এখন একটু বেশি করে খেতে দিয়ে যাব যাতে মানে সন্ধ্যাবেলায় আর না আসতে হয়। একবার একটু বেশি করে খেতে দিয়ে তালা দিয়ে রেখে চলে যাব। তো চলো বাড়িতে যাওয়া যাক, অনেকক্ষণ হয়ে গেল বক বক করছি। আর অল্প কিছু পাট মেলতে ছিল, তো মা বাবা দুজনেই মেলছিল। আমি চলে এসেছি, বৃষ্টি পড়ছিল, এত জোরে মেঘ করেছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো ভাবলাম জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, আবার ভিজে যাবে, তাহলে আমি যাই তাড়াতাড়ি গিয়ে জামা কাপড়গুলো তুলি আর স্নান টিনান করে আসি। তো সেজন্যই আমি তাড়াতাড়ি চলে এসেছি। তো 4টে বেজে গেছে বললামই তো, বেলা তো চলেই গেল। তো চলো এখন যাই, তারপর গিয়ে আবার কথা হচ্ছে, মাছ টাছ কাটতে হবে।
তো বন্ধুরা এখন আর মাছ রান্না করা হয়নি, মাংস রান্না হয়েছে। এই যে দেখো বাবা বাজার থেকে মাংস নিয়ে এসেছে, তো আমি সব কিছু মশলা টশলা করে দিয়েছি, মা মাংসটা রান্না করেছে। তো এখন গরম গরম ভাত আর মাংস এই দিয়েই খাওয়া দাওয়া করব সবাই মিলে। অনেকটা রাত হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে বলো ব্লগটি কেমন হয়েছে। যদি তোমরা এরকম বড় ব্লগ দেখতে চাও তাহলে বড় ব্লগ দেব, আর যদি তোমাদের পছন্দ না হয় বলো ছোট ব্লগ দিতে, তাহলে ছোটই দেব। তো দেখো এই যে 11টা বাজতে যাচ্ছে, অনেকটা রাত হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন দিনে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।